রোমানিয়া থেকে ইউরোপের অন্য দেশে যাওয়ার সময় আপনি যদি কোনো কারণে ভুলবশত এয়ারপোর্টে এই ভুলগুলো করেন, তাহলে কিন্তু আপনাকে ডিরেক্টলি বাংলাদেশে পাঠিয়ে দেবে। আর আমি কেন বুখারেস্টে থাকা অবস্থায় বুখারেস্টের এয়ারপোর্ট দিয়ে না যেয়ে তিমিসোয়ারার এয়ারপোর্ট দিয়ে গেলাম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনার আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগত আমার এই স্বপ্নের ইউরোপ দ্যা ইনফরমেশন চ্যানেলে।
তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে চলে আসলাম। সেটি হচ্ছে আপনারা যারা এখন রোমানিয়াতে আছেন, আপনারা অনেকেই এখন চিন্তা করতেছেন ইউরোপের অন্য অন্য দেশে মুভ করবেন। আপনারা অনেকে ভাবতেছেন ইতালি যাবেন, অনেকে পোল্যান্ডে যাবেন, অনেকে ফ্রান্সে যাবেন, স্পেন যাবেন, পর্তুগাল যাবেন, অনেকে অনেক দেশে যেতে চাচ্ছেন। এটা আপনাদের মানে ব্যক্তিগত ব্যাপার। তবে আপনারা এখন অন্য দেশে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন। তো এখন সবথেকে বড় যে বিষয়টা আপনাদের জানার, সেটি হচ্ছে আপনারা এখন এয়ারপোর্ট দিয়ে যাওয়ার সময় এয়ারপোর্টে পুলিশ আপনাকে ধরবে কিনা, বা আপনাকে কোনো কিছু জিজ্ঞেস করবে কিনা, বা আপনার কোনো প্রবলেম হবে কিনা। আর যদি আপনি পুলিশে ধরে তাহলে কি করবেন, সমাধান কি, এবং কিছু কিছু ভুল করলেই আপনাকে কিন্তু তারা ডিরেক্টলি বাংলাদেশে পাঠিয়ে দেবে। তো আমি আজকে আপনাদেরকে শর্টকাটে বলার চেষ্টা করব যে আপনারা রোমানিয়া থেকে ইউরোপের অন্য দেশে যাওয়ার সময় এয়ারপোর্টে যে ভুলগুলো করবেন না এবং কিভাবে আসবেন, কিভাবে কি করবেন, আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আরও আপনার মতন পাঁচজন লোক উপকৃত হয়। আর অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলনটি অন করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন মূল কথায় চলে যাই। আমি সর্বপ্রথম ফার্স্টেই সবাইকে একটা কথা বলবো, সেটি হচ্ছে রোমানিয়াতে আপনারা যারা ভালো আছেন, মোটামুটি টাকা খাওয়া বাদ দিয়েও একটা ভালো অঙ্কের টাকা আপনারা ইনকাম করতে পারতেছেন, তাদেরকে প্রথমত একটা কথাই বলবো যে আপনাদের কোনো দরকার নেই ভাই আপনারা অন্য দেশে অবৈধভাবে যাওয়া। আমি পোল্যান্ডে আসছি ওয়ার্ক পারমিট নিয়ে, আমি বৈধ হয়ে আসছি, আমি সব কিছু কমপ্লিট করে আসছি, আমার হিসেবটা হচ্ছে আলাদা। কিন্তু আপনারা বৈধ আছেন, আরামে আছেন, ঘুরতেছেন, বৈধের মজাটা বুঝতেছেন না ভাই। আপনারা কিন্তু মায়ের কোলে আছেন, আপনারা কিন্তু অবৈধদের কষ্ট এটা কিন্তু কিছুই বুঝতেছেন না। তো আমি আপনাদেরকে এটাই সাজেস্ট করব যে আপনারা যারা রোমানিয়াতে ভালো আছেন, মোটামুটি ভালো স্যালারি পাচ্ছেন, তাদেরকে আমি একটা কথাই বলবো, আপনাদের কোনো দরকার নাই আপনারা অবৈধভাবে ইতালি, ফ্রান্স, অন্য অন্য কান্ট্রিতে যাওয়ার জন্য। তো যাই হোক, মূল যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা যারা মানে আসবেন এয়ারপোর্টে আসলে তেমন একটা কোনো প্রবলেম হয় না সাধারণত, যেহেতু আপনার সেনজেন দেশ আর আপনি সেনজেন দেশে ভ্রমণ করতে যাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আপনাকে সাধারণত কোনো সময় কখনো তারা জিজ্ঞেস করবে না যে আপনি কোথায় যাচ্ছেন বা কেন যাচ্ছেন বা কী করতেছেন। তবে হ্যাঁ, তারা যদি আপনার গতিবেগ দেখে সন্দেহজনক মনে হয় তখন আপনাকে তারা আটকাইতে পারে এবং জিজ্ঞেস করতে পারে যে তুমি কোথায় যাচ্ছ, তোমার যা আসার রিটার্ন টিকিট আছে কিনা, এমনকি যে তোমার কোম্পানির থেকে তুমি যে ছুটি নিছো তার তোমার কাগজ আছে কিনা, ঠিক আছে, এরকম ধরনের তারা প্রশ্ন করতে পারে। তখন আপনাদেরকে এইগুলোর অ্যান্সার দিতে হবে। তো আমি জানি যে আপনারা আসলে কোম্পানি থেকে কেউ ছুটি নিয়ে আসবেন না বা কোম্পানিকে জানাও আসবেন না, আপনারা মানে পলায় আসবেন। তো আসলে এইটার অ্যান্সার আপনারা কি দিবেন এই নিয়ে আমি পরবর্তীতে আমি নিজে স্বয়ং সামনে এসে আপনাদেরকে ভিডিওতে সব খুলে বলবো। তো এখন বিষয়টা হচ্ছে যে প্রবলেমগুলো হতে পারে, জাস্ট এগুলো আপনাকে ধারণা দিচ্ছি। আপনাদের এয়ারপোর্টে মনে করেন যে আপনাদেরকে সাধারণত কেউ কিছু বলবে না, কোনো পুলিশে ধরবে না, কিন্তু আপনার গতিবেগ, আপনার তাকানো, আপনার চলাফেরা যদি সন্দেহজনক মনে হয়, আপনার ভিতরে যদি ভয় ভয় কাজ করে, তারা কিন্তু বুঝতে পারবে দেখলে, তখন কিন্তু আপনাকে আটকাবে এবং আপনাকে জিজ্ঞেস করবে আপনার পাসপোর্ট আছে কিনা, টিআরসি আছে কিনা, আপনার ভিসার মেয়াদ আছে কিনা, বা আপনার যা আসার টিকিট রিটার্ন টিকিট কাটছেন কিনা, বা আপনি কোথায় যাচ্ছেন, সেই লোকের ফোন দিতে বলতে পারে এবং তার সাথে কথা বলতে পারে, সে কী হয়, কেন যাচ্ছেন, কয়দিন থাকবেন, কবে আসবেন। এমনকি আপনাকে বলতে পারে যে আপনি যে কোম্পানি কাজ করতেছেন সে কোম্পানির কাগজ কই, ছুটি নিছেন কিনা, ছুটির কাগজ এভরিথিং ফোন দিতে বলতে পারে আপনার বসকে। এই ধরনের প্রবলেমগুলো হতে পারে। তো যাই হোক, আমি আপনাদের সাধারণত বলবো যে এরকম আমার সাথে আরেকজন ছিল, তার তাকে এরকম পুলিশ ধরছিল, তাকে এই জেরাগুলো করছিল, কিন্তু সে সব কিছু কমপ্লিট করে তো আসছিল, এই জন্য আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই। তার হোটেল বুকিং দেওয়া ছিল, তার এই মানে ছুটি ছাটার বিষয়গুলো সব কমপ্লিট করা ছিল এভরিথিং। এটা নিয়ে পরবর্তীতে আপনাদেরকে খুলে ফেলে বলবো বিস্তারিত। তো আপনারা যারা মানে এয়ারপোর্টে চিন্তা ভাবনা করেন তাদেরকে আমি একটা জিনিস সিলেক্ট করবো যে আমি কেন বোকারেস্টে থাকা অবস্থায় বোকারেস্টের এয়ারপোর্ট দিয়ে না যেয়ে তিমিসোরার এয়ারপোর্ট দিয়ে আসলাম। তো আসলে সাধারণত ক্লুজ-নাপোকা, বোকারেস্ট, তারপরে আপনার অন্য যেগুলো আছে এগুলাতে আপনার চেকিংগুলো বেশি করে এবং জেরা বেশি করে বা সন্দেহ বেশি করে, পুলিশে ধরে বেশি। তো মানে রোমানিয়ান বাদে অন্য কোনো লোক দেখলে তারা একটু মানে হয়রানি করার চেষ্টা করে আর কি। তো এটা হচ্ছে বিষয়। কিন্তু তিমিসোরাতে আপনার খুব সহজে আসা যায়। তিমিসোরাতে আমার যতগুলো ফ্রেন্ড আমার আগে আসছে বা আমার যত বন্ধু বান্ধব জানাশোনা যত লোক আসছে, ম্যাক্সিমাম সবাই তিমিসোরা থেকে আসছে এবং তাদের কোনো প্রবলেম হয় নাই। এই জন্য সাধারণত আমি তিমিসোরা থেকে আসছি। তো আপনারা যারা আসবেন তারা তিমিসোরাকে ব্যবহার করতে পারেন, তিমিসোরা এয়ারপোর্ট দিয়ে আসতে পারেন। তিমিসোরা এয়ারপোর্ট দিয়ে আসলে আপনার সাধারণত হয়রানিটা কম হবে। এখন সবই উপরওয়ালার ইচ্ছা, কপালে যেটা আছে সেটাই হবে, তবে রিস্ক নিতে হবে এই আর কি। তবে লাস্ট আর একটা কথা বলি যে আপনারা যারা বৈধ আছেন তাদের অবৈধ হওয়ার কোনো দরকার নেই, ভালো আছেন ওইখানে থাকেন, সামনে আপনাদের সুযোগ আরও বাড়তে পারে। আর আপনারা যারা ওয়ার্ক পারমিট নিয়ে আমার মতন আসতে চান তাদের জন্য আমি নেক্সট আর একটা ভিডিও করবো। ভাই বারো দশ ঘন্টা করে ডিউটি করতেছি, সময় পাই না।
খুবই কষ্ট, মানে মানে কষ্টের মধ্যে আছি যে আপনাদেরকে ভিডিও দিতে পারতেছি না। এমনি আমার কাজে কষ্ট নাই বা রিল্যাক্সে আছি, খাচ্ছি দাচ্ছি, কাজ করতেছি, ভালো অঙ্কের ইনকামও করতেছি রোমানিয়া থেকে, আলহামদুলিল্লাহ অনেক ভালো। কিন্তু কষ্ট হচ্ছে একটাই যে আপনি আমি আপনাদেরকে সাথে ভিডিও দিতে পারতেছি না, শেয়ার করতে পারতেছি না, কীভাবে কী করলাম আমি সেগুলো আপনাদের বলতে পারতেছি না, এই জন্য আর কি। তো যাই হোক, সব কিছু আস্তে আস্তে দিব, অপেক্ষা করেন, ধৈর্য ধরেন আর আমার জন্য দোয়া করবেন। আমি বিস্তারিত সব কিছু আপনাদেরকে ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।